কলকাতা পুলিশ কমিশনারের বিজ্ঞপ্তি নিয়ে বিভ্রান্তি কাটল হাইকোর্টে। কেসি দাস থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা থাকে। ছ মাস অন্তর এই বিজ্ঞপ্তি জারি হয় আদালতে, জানালেন সরকারি আইনজীবী অমিতেশ বন্দ্যোপাধ্যায়। এই থানা এলাকাগুলোয় অনেক পুজো, সেগুলোর কি হবে? পুলিশ যদি অনুমতি না দেয় তখন কোর্ট নির্দেশ দেবে, আদালতে বললেন বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ। কলকাতা পুলিশ কমিশনের বিজ্ঞপ্তি ঘিরে গতকাল থেকে যে বিতর্ক তৈরি হয়েছিল এবং যেখানে সাধারণ মানুষজন তারাও যেমনটা বলছিলেন, তাহলে কি পুজোয় রাস্তাঘাটে মানুষজন বেরোবেন না, এবং বিচারপতির যে নির্দেশ বিজ্ঞপ্তি প্রত্যাহারের বিষয় আছে কিনা সে বিষয়ে জেনে আসুন। অবশেষে বিভ্রান্তি কাটল কেসি দাস থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা থাকে। পাশাপাশি বিজ্ঞপ্তি যদি প্রত্যাহারের সুযোগ আছে কিনা জেনে আসুন, নইলে ওই এলাকায় যে সমস্ত পুজো হয় সেই সমস্ত পুজো বন্ধ করতে হবে, এমনটাই বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ জানিয়েছেন। ছ মাস অন্তর এই বিজ্ঞপ্তি জারি হয় আদালতে, এমনটাই জানালেন সরকারি আইনজীবী। আপনাদের জানিয়ে রাখবো, গতকালই যে বিজ্ঞপ্তি ঘিরে ইতিমধ্যেই বিতর্ক তৈরি হয়েছিল এবং এবার কলকাতা পুলিশ কমিশনের বিজ্ঞপ্তি নিয়ে বিভ্রান্তি কাটল কলকাতা হাইকোর্টে। কেসি দাস থেকে ভিক্টোরিয়া হাউস শুধুমাত্র ষাট মিটার এই এলাকাটি একশো চুয়াল্লিশ ধারা বলবৎ থাকে। প্রতি ষাট দিন অন্তর এই বিজ্ঞপ্তি জারি হয় এবং যেখানে বিজ্ঞপ্তি প্রত্যাহারের সুযোগ আছে কিনা জেনে আসুন, নইলে ওই থানা এলাকায় অনেক পুজো হয় সেগুলোর কি হবে, এমনটাও জানিয়েছেন বিচারপতি। সেক্ষেত্রে কিন্তু বিজ্ঞপ্তি প্রত্যাহারের সুযোগ আছে কিনা জেনে আসুন আগামী দিনে, না হলে ওই এলাকায় সমস্ত পুজো বন্ধ করতে হবে। বিজ্ঞপ্তি জারি নয়, ছ মাস অন্তর, ষাট দিন নয়, এবং সে জায়গায় কলকাতা পুলিশ কমিশনারের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি নিয়ে বিভ্রান্তি কাটল কলকাতা হাইকোর্টে। তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার রয়েছেন ফোন লাইনে। জয়প্রকাশ বাবু, বিচারপতির তরফে রাজ্যকে যে নির্দেশ দেওয়া হয়েছে এই বিজ্ঞপ্তি প্রত্যাহার করার সুযোগ আছে কিনা সেটা জেনে আসুন, নইলে ওই এলাকায় সমস্ত পুজো বন্ধ করতে হবে। কিভাবে দেখছেন এই বিষয়কে আপনি?
আরে এইসব বিচারপতিরা চেয়ারে বসেছেন, কলকাতার মানচিত্র জানেন না, তাই জন্য এলোমেলো কথা বলছেন। কেসি দাস থেকে ভিক্টোরিয়া হাউসের মধ্যে কোন পুজোটা হয় জানেন এই বিচারপতি ভরদ্বাজ? একটুখানি তো নিজে একটুখানি সেন্সেশন নিজের তৈরি না করতে চেষ্টা করে দেখতে হবে তার জ্ঞান বুদ্ধির ওপর যাতে মানুষ আস্থা রাখতে পারে। একটু মানচিত্রটা তো দেখবেন।
আমার আমি আশা করি কলকাতা পুলিশ নির্দিষ্টভাবে জানাবে মানচিত্র দিয়েই। উনি যেটা বলেছেন যে পুজো বন্ধ করতে হবে, জেনে আসুন। আপনারাই বলুন না, আপনারা কলকাতা টিভি, আপনারা রাস্তাঘাটে ঘোরেন, কেসি দাস থেকে ভিক্টোরিয়া হাউস একশো মিটারও নয়, তার মাঝখানে কোনো পুজো হয় যে আমি সব পুজো বন্ধ করে দেবো? ধমকি দিচ্ছেন। এই কিছু বিচারপতি শুধু হুমকি আর ধমকির ওপরেই এখন বেঁচে আছেন, আর ওই বিচারপতির চেয়ারটা এইভাবে মিসইউজ করছেন, আমি বলতে বাধ্য হচ্ছি।
ধন্যবাদ আপনাকে। তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার ছিলেন ফোন লাইনে। এই বিজ্ঞপ্তি প্রত্যাহার করার সুযোগ আছে কিনা সেটা আগামী দিনে জেনে আসুন, না হলে ওই এলাকায় সমস্ত পুজো বন্ধ করতে হবে। শুনানি পর্বে যে সমস্ত বিষয় উঠে আসে, সরকারি আইনজীবীর তরফে বলা হয় ছ মাস পর বিজ্ঞপ্তি প্রসারিত হয় এবং সেক্ষেত্রে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ তিনি এমনটা জানিয়েছেন যে এই থানা এলাকাগুলোয় অনেক পুজো হয়, সেগুলোর কি হবে? কেসি দাস থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত এই একশো তেষট্টি ধারা প্রয়োগ থাকে সমস্ত সময়ে। গত নভেম্বরেও হয়েছিল, এবার স্টোর এক্সটেনশন হলো, শুধুমাত্র বেন্টিং স্ট্রিট নতুনভাবে যুক্ত করা হয়েছে। এই বিজ্ঞপ্তি প্রত্যাহার করার সুযোগ আছে কিনা সেটা আগামী দিনে জেনে আসুন, নয়তো ওই এলাকায় সমস্ত পুজো বন্ধ করতে হবে। কলকাতা পুলিশ কমিশনারের বিজ্ঞপ্তি নিয়ে বিভ্রান্তি কাটল কলকাতা হাইকোর্টে। কেসি দাস থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত শুধুমাত্র ষাট মিটার এই এলাকাটি একশো চুয়াল্লিশ ধারা বলবৎ থাকে। প্রতি ষাট দিন অন্তর এই বিজ্ঞপ্তি জারি হয়। যেহেতু এই এলাকাটি Bowbazar Hare Street traffic guard হেডকোয়ার্টারের অধীনে থাকে, তাই ওই তিনটি থানার নাম বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। এই বিজ্ঞপ্তির অর্থ এই নয় ওই অঞ্চলের বাইরে অন্য কোনো এলাকায় একশো চুয়াল্লিশ ধারা বজায় থাকবে। আদালতে এমনটাই জানিয়েছেন সরকারি পক্ষের আইনজীবী অমিতেশ বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ তিনি জানিয়েছেন ওই থানা এলাকাগুলোয় অনেক পুজো হয়, সেগুলোর কি হবে? ভিক্টোরিয়া হাউস পর্যন্ত এই একশো তেষট্টি ধারা প্রয়োগ থাকে সবসময়। গত নভেম্বরেও হয়েছিল, এবার স্টোর এক্সটেনশন হলো, এবার শুধুমাত্র বেন্টিং স্ট্রিট নতুনভাবে যুক্ত করা হয়েছে। বিচারপতির তরফে রাজ্যকে যে নির্দেশ, এই বিজ্ঞপ্তি প্রত্যাহার করার সুযোগ আছে কিনা সেটা আগামী দিনে জেনে আসুন, না হলে ওই এলাকায় সব পুজো বন্ধ করতে হবে। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় রয়েছেন আমাদের সঙ্গে ফোন লাইনে। সৌম্যবাবু, যে বিজ্ঞপ্তি নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল, এবার বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ তিনি রাজ্যকে যে নির্দেশ দিয়েছেন যে ওই বিজ্ঞপ্তি প্রত্যাহার করার সুযোগ আছে কিনা সেটা আগামী দিনে জেনে আসুন, না হলে ওই সমস্ত এলাকায় সব পুজো বন্ধ করতে হবে। যদিও শাসক দলের তরফে যে বক্তব্য যে ওই সমস্ত এলাকায় পুজো হয় না।
শাসক দলের কি বক্তব্য আমি জানি না, কিন্তু এই সরকারটা যে হযবরলতে চলছে সেটা বোঝা যাচ্ছে। তারা বুদ্ধি দেয়, কেন করেন বোঝা যায় না। পুজোর সময় ব্যস্ততম জায়গাগুলোতে যেখানে মানুষের আনাগোনা, পুজো না হলেও কি সেখানে মানুষের আনাগোনা থাকে না?
হুম,
গ্রাম বাংলা থেকে লোকজন আসবে না? তারা কি রাস্তায় ভিক্টোরিয়াতে যাবেন না, কাছাকাছি ঘুরবেন না? তাহলে কেন করছেন? আসলে উদ্দেশ্যটা যেটা আমরা বলছি যে ওনারা ভয় পাচ্ছেন, প্রিএমটিভ মেজার নিচ্ছেন যাতে কোনো আন্দোলন না হয়, বিক্ষোভ না হয়। সরকার ভয় পেয়েছে, তাই এখন উদরপিণ্ডি বুদর ঘাড়ে চড়িয়ে একটা যুক্তি খাড়া করার চেষ্টা করছেন। আদালত যা করেছেন ঠিক করেছেন।
ধন্যবাদ জানাবো আপনাকে। কংগ্রেস নেতা সৌম্য আইচ রায় ছিলেন আমাদের সঙ্গে ফোন লাইনে। আপনাদের জানিয়ে রাখবো, বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের তরফে যে নির্দেশ রাজ্যকে এই বিজ্ঞপ্তি প্রত্যাহার করার সুযোগ আছে কিনা সেটা আগামী দিনে জেনে আসুন, না হলে ওই এলাকায় সমস্ত পুজো বন্ধ করতে হবে। পাশাপাশি বিচারপতির তরফে যেমনটা বলা হয়েছে, আগামী সোমবার এই মামলা রয়েছে, তার আগে পুলিশ যদি অনুমতি দেয় তাহলে মিটে গেল, না হলে সেদিন আদালত যে নির্দেশ দেবে মিছিলে কতজন লোক হবে তা নিয়েও প্রশ্ন তুলেছেন বিচারপতি। কেসি দাস থেকে ভিক্টোরিয়া হাউস শুধুমাত্র ষাট মিটার এই এলাকাটি একশো চুয়াল্লিশ ধারা বলবৎ থাকে। প্রতি ষাট দিন অন্তর এই বিজ্ঞপ্তি জারি হয়। যেহেতু এই এলাকাটি Bowbazar Hare Street traffic guard হেডকোয়ার্টারের অধীনে, তাই এই তিনটি থানার নাম বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। কলকাতা পুলিশ কমিশনারের বিজ্ঞপ্তি নিয়ে বিভ্রান্তি কাটল কলকাতা হাইকোর্টে। বিচারপতির নির্দেশ, রাজ্যকে এই বিজ্ঞপ্তি প্রত্যাহার করার সুযোগ আছে কিনা সেটা আগামী দিনে জেনে আসুন। বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন ফোন লাইনে। বিচারপতি রাজ্যকে যে নির্দেশ দিয়েছেন বিজ্ঞপ্তি প্রত্যাহার করার সুযোগ আছে কিনা সেটা আগামী দিনে জেনে আসুন, না হলে ওই এলাকায় সব পুজো বন্ধ করতে হবে। যদিও শাসক দলের তরফে বক্তব্য ওই এলাকায় কোনো পুজো হয় না।
ওই এলাকায় পুজো হয় না মানে? বউবাজার থানা এলাকায় কোনো পুজো হয় না? শাসক দল কিছু খবর রাখে? দুর্গা পুজো শুধু কেন, কালী পুজো হয় না? ভাসান যাবে না? হুম, লোকে বাজার করতে আসবে না? মানে একদম বদ্ধ উন্মাদ এই সরকার। হুম, বদ্ধ উন্মাদ। যেটা বলেছেন, হ্যাঁ, আইনকে মানতে গেলে জজ সাহেব যেটা বলছেন সেটা তো যথার্থই। পুজো হবে, এখন মা দুর্গাও তো পাঁচজন থাকে, মা দুর্গাকে অ্যারেস্ট করবে না তো? এই ভয়ঙ্কর ব্যাপার, পাগলের হাতে রাজ্য পড়েছে, কি রিয়াকশন দেবো? পাগলের পাগলামি রিয়াকশন হয়? হ্যাঁ, পাগলা গারদে নিয়ে যেতে হয় সরকারকে, কিছু বলার নেই।
ধন্যবাদ জানাবো আপনাকে। বিজেপি নেতা সজল ঘোষ ছিলেন ফোন লাইনে।
কলকাতা পুলিশ কমিশনের বিজ্ঞপ্তি নিয়ে বিভ্রান্তি কাটল হাইকোর্টে। কেসি দাস থেকে ভিক্টোরিয়া হাউস পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা থাকে, ছ মাস অন্তর এই বিজ্ঞপ্তি জারি হয় আদালতে। পাশাপাশি আপনাদের জানাবো যে বিজ্ঞপ্তি ঘিরে বিভ্রান্তি তৈরি হয়েছিল সেই বিভ্রান্তি কাটলো। বিচারপতির যে নির্দেশ, এই বিজ্ঞপ্তি প্রত্যাহার করার সুযোগ আছে কিনা আগামী দিনে জেনে আসুন, নইলে ওই সমস্ত এলাকায় যে পুজো হয় সেই পুজো বন্ধ করতে হবে।